নমস্কার বন্ধুরা, তোমাদের TR Study Club-এ ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখো, যাতে এরকম শিক্ষা সংক্রান্ত নতুন নতুন নোটিফিকেশান তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, আজকে তোমাদের এই নোটিফিকেশানটি এসেছে Tripura board of joint entrance এক্সামিনেশনের পক্ষ থেকে। তোমরা যারা যারা দুই হাজার চব্বিশ সালে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দেবে তোমাদের এখানে ডেট বাড়ানো হয়েছে। তো চলো দেখা যাক এই নোটিফিকেশানে তোমাদের কি কি বলা হয়েছে। Tripura board of joint entrance এক্সামিনেশনের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে বোর্ডের অধীনে ইঞ্জিনিয়ারিং, ভেটেরিনারি, ফিশারি, এগ্রিকালচার ও প্যারামেডিক্যাল ইত্যাদি কোর্সে ভর্তি হওয়ার জন্য বোর্ড পরিচালিত ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দুই হাজার চব্বিশে বসার জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের দ্বিতীয় পর্যায়ের সময়সীমা সাতই মার্চ দুই হাজার চব্বিশ থেকে এগারোই মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত করা হলো। যেসব ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেনি তারা সাতই মার্চ দুই হাজার চব্বিশ থেকে এগারোই মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে প্রয়োজনীয় নথিপত্রাদি সহ বোর্ডের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। তো বন্ধুরা, তোমরা দেখতে পেরেছ তোমাদের ডেট এখানে বাড়ানো হয়েছে। তোমরা যারা যারা এখন অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারোনি তোমরা সাতই মার্চ দুই হাজার চব্বিশ থেকে বারোই মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে তোমরা এটি সাবমিট করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখন এই অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারোনি তোমরা অতি শীঘ্রই এটি সাবমিট করে ফেলো, কারণ শেষ মুহূর্তে সার্ভার ঠিক না থাকার কারণে তোমরা সমস্যার সম্মুখীন হতে পারো। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এই নোটিফিকেশানে কী কী বলা হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে আরও একটি শিক্ষা সংক্রান্ত নোটিফিকেশান নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।